ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে পরিশ্রমের বিকল্প কিছু নেই স্বপ্ন পূরণে ঘাম ঝরাতেই হবে ব্যর্থতা শেষ নয় নতুন করে শুরু করার প্রথম ধাপ নিজেকে বিশ্বাস করো কারণ বিশ্বাসী সাফল্যের প্রথম সিঁড়ি রিস্ক নিয়ে গেইনার হতে গল্পটি শেষ পর্যন্ত দেখতে থাকুন একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত তারা দুজনেই বেকার দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না এইদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজনের একই রকম পারিবারিক অবস্থা ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা আর সেটা হল কি করে টাকা রোজগার করা যায় এইসব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি চলে আসলো সে মিন্টুকে বল দুজনে মিলে যদি একটা করে গাবি কেনা যায় তাহলে কেমন হবে গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে আর গাভীর বাচ্চাও হবে ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে দুধও বেশি বেশি হবে আর এভাবে দুজনই একদিন অনেক টাকার মালিক হয়ে যাব গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য ফলে কিছু মানুষের কর্মসংস্থানও হবে এভাবে দুজনই একদিন ধনী হয়ে উঠব এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায় এই প্রস্তাবটি মিন্টুরও খুব ভালো লাগে সেও প্রস্তাবে রাজি হয়ে যায় তারা দুজনে কথা পাক্কা করে ফেলে খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায় দুজনেই তাদের এই উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানা পিন্টুর স্ত্রী সব শুনে খুব আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে বলল খুব ভালো পরিকল্পনা আমার গয়না বিক্রি করে গাবি কেন যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলল দেখো একে তো আমাদের কিছুই নেই খালি কয়েকটা মাত্র গয়না সম্বল আর তা বিক্রি করে গাবি কিনবে কিন্তু যদি গাবিটি মরে যায় তখন কি হবে মিন্টুর মনেও খটকা লাগে মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে কারণ গাবি যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাগাটিও যাবে ও যাবে এত ঝুঁকি নেওয়াটা উচিত হবে না পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে ভাই পিন্টু গাভী যদি মরে তাহলে পিন্টু তখন বলল এত নেগেটিভ চিন্তা করছিস কেন কেনার আগেই গাভী মরার কথা ভাবছিস আর গাভি কেনই বা মরতে যাবে মিন্টু একই সুরে হতাশ হয়ে জবাব দেয় তা তো বুঝলাম যে গাভি মরবে না কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে পিন্টু অত্যন্ত স্নেহ ভরা কণ্ঠে বলে তোর এই কথার জবাব আমার কাছে নেই মিন্টু বলে এই জবাব আমার কাছে আছে আমরা বরবাদ হয়ে যাব সব হারিয়ে নিঃস হয়ে যাব অত্যন্ত বেদনাহত হয়ে পিন্টু বলে কিন্তু তুই কেন বারবার ভাবছিস যে গাবিটা মরে যাবে একটু অন্যভাবে ভেবে দেখ গাবিটা দুধ দেবে আমরা বিক্রি করব প্রথমে পয়সাগুলো জমাব তারপর আরও গাবি কিনব আমাদের যখন প্রচুর টাকা হবে তখন অনেক গয়না কেনা যাবে বাড়িও বানানো যাবে এভাবে দুধের অনেক বড় ব্যবসায়ী হয়ে উঠব দুজন কিন্তু মিন্টুর ওই এক বুলি এক জিকির ব্যবসা টাকা বাড়ি গয়না সব হবে তখনই যখন গাবিটা বেঁচে থাকবে এরপর অনেক বোঝানোর পরেও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাবি মরার কথাই পিন্টু আর বোঝাতে পারে না শুধু বলে দেখ মিন্টু ওই রকম ভাবলে তুই কোনদিনও কোনো কাজ করতে পারবি না এই ধরনের ভাবনা ঠিক নয় কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস এইভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন গেল পিন্টু একাই একটা দুগ্ধবতী গাবি কিনে ফেলে সে এখন আর দিনমজুরের কাজে যায় না সকাল থেকে সন্ধ্যা গাবির দেখাশোনা করে এবং দুধ দোহন করে প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে গাভীর পরিচর্যা করতে কষ্ট হয়েছিল ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগল আর দিনমজুরের কাজে শেষে মিন্টু রোজ পিন্টুর কাছে আসত আর পিন্টুর অক্লান্ত পরিশ্রমের বিশ্বাসটি দেখত আর বলত তাদের দিনমজুরের জীবনই কত ভালো ছিল রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় কাজকর্মহীন আড্ডা দিতে পারত এখন পিন্টুর জীবনে আড্ডা দেবার অবসর নেই তার উপর এত ঝুঁকি নিয়ে কেন যে গাবি কিনল যদি মরেই যায় সবই যাবে তার আর ওই দিকে কালো গাভীর মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগল এটা ঠিক যে তার কাছে এখন অবসর নেই কিন্তু সুন্দর ভবিষ্যতের কল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয় এইভাবে দিন যায় আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে গাবি বাড়তে থাকে কাজের লোকও বাড়তে থাকে গাবিটি বেঁচে আছে মরেনি অন্যদিকে মিন্টু গাবি মরার কথা ভাবে আর একইভাবে দিনমজুরের কাজ করে যায় এদিকে পিন্টু ধীরে ধীরে ধনী হতে থাকে প্রচুর টাকা পয়সা ইনকাম করে সে একটি বড় ডেইরি ফার্ম হাউস তৈরি করে সে তার বুয়ের পছন্দের সকল গয়না নতুন করে কিনে দেয় এবং সুখী জীবন যাপন করছে যারা পথের কাটা সরাতে ভয় পায় তারা গন্তব্যে পৌঁছাতে পারে না সফল মানুষ কখনো অপেক্ষা করে না সুযোগ তৈরি করে নেয় ঝড়ের ভয় পেলে কখনো সমুদ্র পাড়ি দেয়া যায় না আজকের কঠিন পরিশ্রমী আগামী সহজ জীবন গড়ে দেয় যদি স্বপ্ন দেখতে ভয় পাও তাহলে তোমার ভবিষ্যতও ভয় পাবে সময় তোমার জন্য অপেক্ষা করবে না সময়কে ধরতে শিখো এই গল্পের ভেতরের বিশেষটিকে যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবনে পদক্ষেপ নেবার শিক্ষাটি অর্জন করতে পারব বন্ধুরা আমার আজকের এই মোটিভেশনাল গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন নিয়মিত এমন গল্প পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ